Hello and welcome student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের সেমিস্টারের থেকে একটি বাংলার একটি টপিক নিয়ে, যেটি হচ্ছে মিশ্র শব্দ বা সংকর শব্দ কাকে বলে। টপিকটি শুরু করার আগে তোমাদেরকে ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা আমাদের Gyanjyoti coaching centre helpline number. তোমরা যদি অনলাইন ক্লাস এখানে যুক্ত হতে চাও তাহলে নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে নিও। তাহলে বেশি কথা না বলে আজকের বিষয়টি আমি শুরু করছি। প্রথমেই বললাম আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিশ্র শব্দ বা সংকর শব্দ কাকে বলে আর এর উদাহরণ। প্রথমে বলে দিই মিশ্র শব্দটা বলতে আমরা কি বুঝতে পারছি। মিশ্র মানে মিক্স, যে কোনো বিষয়ে একটি কি যুক্ত করা। তো তেমনই এখানে বলেছে, আমি এখানে লিখে দিয়েছি, এক শ্রেণীর শব্দের সঙ্গে অন্য অন্য এক শ্রেণীর উপসর্গ বা প্রত্যয় ইত্যাদি যোগে অথবা বিভিন্ন শ্রেণীর শব্দের পারস্পরিক সংযোগে যেসব নতুন শব্দ সৃষ্টি হয় তাকে মিশ্র শব্দ বলে। প্রথম লাইনটা থেকে আমি বলি, এক শ্রেণীর শব্দের সঙ্গে অন্য শ্রেণীর উপসর্গ বা প্রত্যয় বলতে একটা শব্দ আর তার সঙ্গে আরেকটা শব্দের যে মিক্স বা যুক্ত করা হচ্ছে সেটাকেই মিশ্র শব্দ বলা হয়। যেরকম বলেছে এক শ্রেণীর শব্দের সঙ্গে অন্য শ্রেণীর উপসর্গ বা প্রত্যয়ের হচ্ছে যোগ, অথবা এখানে বলে দিয়েছে যে বিভিন্ন শ্রেণীর শব্দের, এই যে একটুক্ষণ আগে যে বললাম দুটো শ্রেণীর শব্দ, একটা বাংলা বা একটা ইংলিশ, এরকম দুটো শব্দ যোগ করে যে একটি শব্দ তৈরি হয় সেটাকেই সাধারণত মিশ্র শব্দ বলে। সেই কথাটি এখানে বলেছে যে বিভিন্ন শ্রেণীর শব্দের সঙ্গে পারস্পরিক সংযোগে যে নতুন একটি শব্দ সৃষ্টি হয়, মানে দুটা শব্দকে যোগ করে যে একটা নতুন শব্দ তৈরি হচ্ছে সেটিকেই কিন্তু বলা হয় মিশ্র শব্দ বা সংকর শব্দ। তো আমি উদাহরণও দিয়ে দিচ্ছি এর নিচে, তোমরা উদাহরণটা দেখে নাও যে হেড ইংরেজি প্লাস পণ্ডিত বাংলা, দুটো মিলিয়ে হচ্ছে হেড পণ্ডিত। এই যে এখানে বলে দিলাম হেড, হেডটা হচ্ছে একটি ইংরেজি শব্দ আর পণ্ডিত যে দেখছো এই পণ্ডিতটা হচ্ছে একটি বাংলা শব্দ। এই দুটি শব্দকে যোগ করেছে হেড আর পণ্ডিত, দুটি মিলিয়ে হয়ে গেল হেড পণ্ডিত। এটাকে কিন্তু বলা হয় সংকর শব্দ, যে দুটো শব্দ মিলিয়ে একটি শব্দ তৈরি হলো। আবার নিচে আরেকটি লাইন দেখে নাও, আরো কয়েকটি উদাহরণ আমি দিয়ে দিয়েছি। হেড মৌলবী, হেড শব্দটি প্রথমে বললাম ইংরেজি শব্দ, আর মৌলবী যে শব্দটি আছে এটি একটি আরবি শব্দ। এই দুটি শব্দ মিলিয়ে আবার তৈরি হয়ে গেল হেড মৌলবী, বলতে এখানে মিশ্র শব্দ বা সংকর শব্দ তৈরি হয়ে গেল। তারপরে আবার আরেকটি বলে দিয়েছি ফি আর প্লাস বছর, ফিটা হচ্ছে একটি ফার্সি শব্দ আর বছরটা একটি বাংলা শব্দ, এই দুটি শব্দ মিলিয়ে আবার তৈরি হয়ে গেল ফি বছর। আবার আরেকটা উদাহরণ আমি দিয়ে দিয়েছি, যেরকম পুলিশ, পুলিশ সাহেব, তো পুলিশটাও একটি হচ্ছে বিদেশি শব্দ, সাহেবটা হচ্ছে একটি বিদেশি শব্দ, সেজন্য দুটি বি বি দিয়ে দিয়েছি। আর বাবুগিরি যে আছে, বাবুগিরি এটা হচ্ছে বিদেশি প্রত্যয়যুক্ত শব্দ। আর লাস্টে আরেকটা উদাহরণ দিয়ে দিয়েছি আমি যে বেআক্কেল, বেআক্কেলটা হচ্ছে একটি বিদেশি উপসর্গ যুক্ত শব্দ। তো এই কয়েকটি আমি উদাহরণ তোমাদেরকে উদাহরণ সহ নিয়ে আলোচনা করে দিয়েছি। তো আজকের আলোচনাটা আমার এতটুকুনি রইলো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.